আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক বেশি ভালো আছি পরিবার পরিজন নিয়ে। আশা রাখছি আপনারাও অনেক বেশি ভালো আছেন। বরাবরের মতো চলে আসলাম আপনাদের সাথে নতুন দিনের নতুন একটা ভিডিও নিয়ে। আশা রাখছি যারাই আমার ভিডিওর সাথে আছেন ফুল ভিডিওটা ওয়াচ টাইম করবেন, আর একটু হলেও আমার ভিডিওটা কোনো অংশ আপনাদের কাছে ভালো লাগবে। তো প্রথমে চিংড়ি মাছগুলি ফ্রাই করে নিচ্ছি। বড় বড় আজকে চিংড়ি মাছ আনা হয়েছিল, তো ওই চিংড়ি মাছগুলি আজকে রান্না করব। তারপর হচ্ছে চিংড়ি মাছটাকে ভুনা করে নিব। চিংড়ি মাছটাকে ভুনা করার জন্য এখানে বেশি করে পেঁয়াজ দিয়েছি। বেশি করে পেঁয়াজ দিয়ে তারপর তেল দিয়েছি পরিমাণ মতো। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর তারপর পানি দিয়েছি। পানিটা দেওয়ার পর এখন দিয়েছি এক হাফ টেবিল চামচের মতো আদা রসুন বাটা। তো মশলার পরিমাণটা কম দিব, বেশি মশলা দিলে চিংড়ি মাছ খেতে একদমই ভালো লাগবে না, বাজে একটা স্মেল আসবে। তাই অল্প পরিমাণ করেই মশলা দিব। তো দিয়েছি কয়েকটা কাঁচামরিচ, সাথে দিয়েছি এক টেবিল চামচ হলুদের গুঁড়ো, হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো, দেড় টেবিল চামচ দিয়েছি মরিচের গুঁড়ো। মরিচটা ভালোই ঝাল মোটামুটি। তো মরিচের গুঁড়োটা দিয়ে তারপর ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর হচ্ছে দিয়েছি এখানে দুইটা টমেটো। টমেটোটা আগের থেকে কেটে রেখে দিয়েছিলাম ধুয়ে। আর চিংড়ি মাছের মধ্যে টমেটোটা দিলে তরকারির টেস্ট অনেক ভালো আসে। চেষ্টা করবেন আপনাদের কাছে থাকলেও দেওয়ার। আমাদের কাছে অনেক বেশি ভালো লাগে টমেটোটা দিয়ে রান্না করলে। নর্মালি খালি রান্না করলেও মোটামুটি ভালোই লাগে। টমেটোটা ভালো করে কষিয়ে নিব মশলার সাথে, আর একদমই গলিয়ে নিয়েছি। তারপর হচ্ছে এখানে পরিমাণ মতন ঝোল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন ঝোলটা দিয়ে তারপর হচ্ছে এখন ভালো করে লাড়া দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি, আগে থেকে ফ্রাই করে রেখেছি। আর যে তেলটুকু ছিল ওই তেলটা সহই মাছটাকে দিয়ে দিচ্ছি। আর এই তেলটা দেওয়ার কারণে চিংড়ি মাছের থেকে অনেক ভালো একটা ফ্লেভার আসবে। আর বড় চিংড়ি থেকে এমনিতেও বেশি একটা ভালো ফ্লেভার আসে না, নর্মালি ছোট চিংড়ি থেকে অনেক সুন্দর ফ্লেভার আসে। তাই অল্প তেল দিয়ে ভেজে নিয়েছি, আর ওই তেলটা সহই মাছটাকে দিয়ে রান্না করে নিচ্ছি। আর মাছটা মোটামুটি হয়ে আছে, তখন এই ধনিয়া পাতাটা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতাটা দিয়ে সুন্দর করে লাড়া দিয়ে তারপর হচ্ছে নামায় নিব। ধনিয়া পাতাটা সিদ্ধ হওয়ার পর আর এই তরকারিটা কিন্তু ভালো লাগছিল খেতে অনেক বেশি টমেটোটা দেওয়ার কারণে। চিংড়ি মাছটাকে রান্না করার পর তারপর হচ্ছে আর একটা তরকারি রান্না করব। এখানে হচ্ছে বাইল্লা মাছ রান্না করে নেব। বাইল্লা মাছ রান্না করার জন্য প্রথমে কড়ার মধ্যে তেল আর হচ্ছে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আর সরিষার তেলটা দেওয়ার কারণে এখানে অনেক ফেনা উঠতেছে, তো এটা একদমই খাঁটি সরিষার তেল। খাঁটি সরিষার তেলে কিন্তু এরকমই ফেনা ওঠে। তো এটা নিজেদের এই ক্ষেতের সরিষার তেল, আর অনেক বেশি সুন্দর একটা ফ্লেভার আসতেছে। খাঁটি সরিষা তেলের রান্না কিন্তু অন্যরকম একটা মজা। আর সরিষার তেল খাওয়া কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেক বেশি ভালো।
যারা পারেন চেষ্টা করবেন সরিষার তেলে খেতে, তাতে করে অনেক রোগের থেকে রোগের থেকেই উপকার পাবেন। আর সরিষার তেলটা দিয়ে রান্না করলে তরকারির স্বাদও অনেক ভালো আসে নর্মালি। তো এখানে হচ্ছে মাছ রান্না করার জন্য সব ধরনের মশলা দিয়ে দিচ্ছি এক এক করে। যারা আমার ভিডিওর সাথে আছেন এখনও একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা এই কাজটা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে ভালো করে মশলাটা কষানোর পর তারপর পরিমাণ মতন ঝোল দিয়ে তারপর হচ্ছে মাছটা দিয়ে রান্না করে নিব ঢাকনা মুড়া দিয়ে। তো এর মধ্যে মাছ তরকারিটা মোটামুটি হয়ে আছে, আর কোনো তরকারি দেই না, ভুনা ভুনা করে রান্না করেছি। আর এখন ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতাটা দিয়ে তারপর হচ্ছে সুন্দর করে একটু লাড়া দিয়ে দিচ্ছি। আর ধনিয়া পাতাটা যখন সিদ্ধ হয়ে যাবে তখন এই তরকারিটা নামায় নিব। তো গরমের দিনে বাইলা মাছ তরকারিটা খেতে কিন্তু বেশি মজা লাগে। তো এখন হচ্ছে চিচিঙ্গা ভাজি করে নিব। চিচিঙ্গা ভাজি করার জন্য চিচিঙ্গাটাকে এখানে সিদ্ধ করে নিচ্ছি। চিচিঙ্গাটাকে সিদ্ধ করার পর জাস্ট একটা বলক চলে আসছে তখনই নামায় নিয়েছি। ছেঁকে নেওয়ার পর এখন হচ্ছে চিচিঙ্গাটাকে বাগার দিয়ে নিব। তাই এখানে বেশি করে পেঁয়াজ আর কাঁচামরিচ পরিমাণ মতন তেলটা দিয়ে তারপর পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি নরম করে। তারপর হচ্ছে ডিম দিয়ে দিব। আর চিচিঙ্গা ভাজির মধ্যে ডিম দিলে আমাদের কাছে খেতে বেশি মজা লাগে, ডিম ছাড়া ভাজি করলে একদমই ভালো লাগে না। ডিম দেওয়ার আগে দিয়ে দিচ্ছি একটু লবণ। লবণটা দিয়ে তারপর হচ্ছে সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিব। তো হলুদের গুঁড়োর পরিমাণটা একদমই কম দিতে হবে, ভাজির মধ্যে হলুদের গুঁড়ো বেশি দিলে একদমই ভালো লাগে না আর বাজে একটা ফ্লেভার আসে। তারপর দিয়ে দিচ্ছি দুইটা ডিম। তো দুইটা ডিম আগে থেকে ভেঙে রেখে দিয়েছিলাম। তো ডিম যেহেতু মাঝে মধ্যে নষ্ট পড়ে তাই একটা বাটির মধ্যে ভেঙে তারপর হচ্ছে দিয়ে দিচ্ছি। আর হচ্ছে এখানে ডিমের পরিমাণ বেশি দেওয়ার কারণ যেহেতু ভাজির পরিমাণ বেশি ছিল তাই আপনারা আপনার পছন্দের মতন ডিম দিয়ে নেবেন। ডিমটাকে ভেজে নিয়েছি। তারপর হচ্ছে চিচিঙ্গাটাকে দিয়ে দিব, যেটা আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম। তারপর হচ্ছে এখন ভালো করে মিক্সড করে নিচ্ছি। আর এই ভাজিটা হতে বেশি সময় লাগে না, আর ভাপ দিয়ে রান্না করলেই খেতে বেশি মজা লাগে। অনেকে কাঁচা অবস্থায়ও রান্না করে থাকে, কাঁচা অবস্থায় আমরা কখনো রান্না করি না, কারণ আমাদের কাছে ভালো লাগে না। ভাপ দিয়ে রান্না করলে ভাজিটা থেকে কোনো রকমের গন্ধ আসে না আর খেতে অনেক বেশি মজা লাগে। তো একটা ঢাকনা মোড়া দিয়েছিলাম, জাস্ট একবারই ঢাকনা ব্যবহার করেছি, আর ঢাকনা ব্যবহার করিনি, নয়তো তোর সবজিটার কালারটা নষ্ট হয়ে যাবে। আর সবুজ সবুজ থাকলে দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। তো এখন ভালো করে লাড়া দিয়ে তারপর হচ্ছে ভাজিটা হয়ে আসে তখন এই ধনিয়া পাতা দিয়ে দিচ্ছে। এটা অপশনাল, এটা চাইলে নাও দিতে পারেন। এটা যেহেতু হাতের কাছে ছিল তাই দিয়ে দিচ্ছি। আর এটা যদি না দিতাম আজকে তাহলে কালকে নষ্ট হয়ে যেত, তাই আজকে দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে ভাজিটা করার পরে হচ্ছে দুপুরের রান্না সব কিছুই কমপ্লিট হয়ে গেছিলো। তারপর দুপুরের খাবার দাবার খেয়ে তারপর হচ্ছে আমরা দুপুরের দিকে পরেই আমরা বিকেলে ঘুরতে বের হয়ে গিয়েছিলাম। আজকে হচ্ছে কাশফুল দেখতে যাব। আমাদের সবারই ইচ্ছা ছিল, তাই সবাই মিলে কাশফুল দেখতে গিয়েছিলাম। তো এটা অনেক দিনের আগের ভিডিও, আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তো একটু সমস্যা ছিল মোবাইলে, তাই আর ভিডিওটা শেয়ার করতে পারি নাই। আর অনেক দিন আগেই গিয়েছিলাম, আর এখন কিন্তু কাশফুল প্রায় শেষের দিকে, আর ওই সময় একদমই ভরপুর ছিল কাশফুল। তো এটা হচ্ছে পূর্বাচলের ওদিকে, তো অনেক সুন্দর পরিবেশ আর দেখতেও খুব ভালো লাগতাছে, গ্রামীণ পরিবেশ। দেখুন বর্ষাকাল, এটা হচ্ছে বিল, বিলের মধ্যে অনেক পানি, তারপর হচ্ছে ঘাস হয়ে রয়েছে, আর এদিকে হচ্ছে কাশফুল। তো এই যে মেজবা এখানে যেয়ে কিন্তু অনেক বেশি খুশি ও দৌড়াদৌড়ি করতেছে। আর তারপর হচ্ছে সন্ধ্যা হয়ে গিয়েছিল আমাদের ওই জায়গায় ঘুরতে ঘুরতে। তারপর হচ্ছে নীলা মার্কেটের দিকে চলে গিয়েছিলাম আমরা। হচ্ছে আজকে মেহেদি আর আয়শা ওরা হচ্ছে সিফুড খাবে। তো সিফুড বলতে ওরা হচ্ছে কাঁকড়া আর অক্টো মাছ খাবে, অনেক দিন ধরে বলতেছিল, তাই আর আজকে ভাবলাম এদিকে যেহেতু আছি তাই আজকে ওরা খেতে পারবে, সুযোগ আছে, তাই এখন এক জায়গায় বসে অর্ডার করে নিয়েছি। আর হচ্ছে নোমাল রুটি অর্ডার করেছি, আর হচ্ছে এখানে কাঁকড়া, রক্ত মাছ আয়শা আর মেহেদি খাচ্ছে। আয়শা এই প্রথম খাচ্ছে, মেহেদি আরও দু একবার খাচ্ছে। আর মেজবা তো বুঝতেছে না এটা কি জিনিসটা, তারপরও ও খাচ্ছে, ওর খেয়ে ভালোই লাগছিল ওর কাছে মনে হয়, তাই ও খাচ্ছে মজা করে। আর এদিকে হচ্ছে চাপটি আর নোমাল রুটি। তো চাপটি আমাদের কাছে বাসারটাই বেশি ভালো লাগে, বাইরেরটা আমাদের কাছে তেমন একটা ভালো লাগে না, যেহেতু আমরা বাসায় মাঝে মাঝে বানায় খেয়ে থাকি। আর হচ্ছে খাওয়া দাওয়া করার পরে হচ্ছে যাওয়ার পথে একটা নার্সারি দেখলাম, তো নার্সারির ওখানে নেমে তারপর হচ্ছে কিছু গাছ কিনে নিয়েছি। তো এখানে হচ্ছে বেগুন গাছ আর কয়েকটা হচ্ছে ফুল গাছ, বেলি ফুল গাছ নিয়েছি, কাঠগোলাপ গাছ, আর সাথে হচ্ছে একটা লেবু গাছ নিয়েছি। বেশি গাছ নেই নাই, তো গাছগুলি না মরে যায়, তাই আর বেশি গাছ নেই নেই। আর এটা হচ্ছে কাঠগোলাপ গাছ। তো আয়শার অনেক দিনের ইচ্ছা ছিল ও একটা কাঠগোলাপ গাছ লাগাবে, তাই আনা হয়েছিল। আজকের ভিডিওটা দেখে আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এখানে বিদায় নিয়ে নিচ্ছি, আল্লাহ হাফেজ।